আসসালামু আলাইকুম friends, welcome to my channel Ashar Alo gardening. তো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। তো আমিও খুব ভালো আছি। তাও আপনারা তো চান বা জানেন যে Ashar Alo gardening সবসময় চায় আপনাদের সঙ্গে নতুন কিছু একটা শেয়ার করার। তো আজকে একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার পিছনে এটা দেখতে পাচ্ছেন জাম গাছ। এটা হচ্ছে প্রকৃতির একটা উপহার বলতে পারেন আমাদের। কেন বলেন তো, বছরের একটা নির্দিষ্ট সময়ে আমাদের কিন্তু কারোর মনে থাকে না, কিন্তু আম, জাম, কাঁঠাল, লিচু যাই বলেন না কেন, ওরা কিন্তু কেউ ভোলে না যে ওকে এবার ফলটা দিতে হবে, ওর সময় চলে এসেছে। কিন্তু ওরা যদি ভুলে যেত তাহলে কি বলেন তো, আমরা মানব জাতি কিন্তু এই সমস্ত ফলগুলো খেতে পারতাম না। হ্যাঁ, তো দেখুন আপনারা, এই যে আপনাদের দেখাচ্ছি জাম কিভাবে ধরে আছে। হ্যাঁ, আপনারা চাইলেই বাড়িতে যদি জায়গা থাকে পর্যাপ্ত আপনাদের, একটা জাম গাছ অবশ্যই লাগাতে পারেন। এটা আমাদের বাড়িরই একটা জাম গাছ। গাছটার চেহারাটা আপনাদের দেখায়। এই যে দেখুন, আমি ভিডিওটা করছি ছাদে থেকে, ওই নিচে থেকে আছে গাছটা। গাছটা টোটাল ছাদে ছাদকে কভার করে আছে। তো এরকম গাছ থেকে জাম পেড়ে খাওয়া তার একটা ইন্টারেস্টই আলাদা। হুম, গাছটা টোটালটা আপনারা দেখুন। হুম, গাছটা অনেকটাই বড়। আর জাম প্রত্যেক বছর। হুম, এই যে দেখুন, একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। হুম, এগুলো হচ্ছে কি বলবো আপনাদের, প্রকৃতির একটা উপহার। বছরের একটা সময়, যেমন আমের সময় এখন আম, জাম, কাঁঠাল, হ্যাঁ, এগুলো এক একটা সিজনাল ফল। তো এগুলো প্রকৃতি আমাদের উপহার দেয়। ওই যে উপরের ডালটা দেখুন, সব পেকে গেছে, কিন্তু পাড়ার লোক তো বলতে অতটা ওইভাবে তো পাড়ার মুশকিল। হুম, দেখেছেন আপনারা? হ্যাঁ, এই যে টোটাল টোটাল আপনি ক্যামেরা আমি যেদিকে ঘোরাবো এদিকেও এদিকেও একই কেস। ওই উপরের ডালটা দেখুন আপনারা, হ্যাঁ, টোটাল জাম ধরে আছে। তো জাম আপনাদের কেমন খেতে লাগে বলতে পারবো না, আমার ব্যক্তিগত জাম আমি খুব ভালোবাসি। আম প্লাস জাম দুটোই খুব ভালো লাগে। তো আপনারা অবশ্যই জানাবেন আপনাদের জাম খেতে কেমন লাগে। এই জাম পাড়ার কথা বলতে গেলে তো মনে পড়ে যায় ছোটোবেলায়। অনেকে আপনারা করেছেন কি বলতে পারবো না, আমি কিন্তু করেছি। সেটা হচ্ছে কি, আমাদের পাড়াতে অনেক গাছ ছিল, এখন যদিও সেই সমস্ত গাছগুলো নেই, তা ওই অন্যের গাছে ঢিল মেরে জাম পাড়া, আম পাড়া, এই সমস্ত ব্যাপারগুলো তো এখন আর এখনকার বাচ্চারা তো আর কিছু বুঝতে পারবে না, না মানে কেন বলেন তো, এখন তো সেই যুগটা তো এখন আর নেই। এখন তো আমরা মোবাইল, ইন্টারনেট, কম্পিউটার এইসবের ভিতরে জড়িয়ে গেছি। হুম, এদিকে যতদূর তাকাবেন তত দূরই ধরে আছে। এটা ফলন খুব ভালো হয়, যদিও এটা আমাদের চারাটা আমরা কেনা নয়, এটা বীজ থেকেই চারা, কিন্তু এই প্রত্যেক বছর ফলনটা খুব ভালো হয়, মানে ফলনটা মিস যায় না। এই ডালটা আপনাদের একটু নিচু করে দেখাচ্ছি। হ্যাঁ, দেখেছেন? হুম, দেখেছেন? তো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো আপনারা সকলে জানাবেন। আর দেশ ও বিদেশ থেকে যিনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। আর যিনারা চ্যানেলে নতুন তেনারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও দিলে খুব সহজেই ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা তো সকলেই জানেন যে Ashar Alo gardening channel সবসময় চেষ্টা করে আপনাদের কাছে নতুন কিছু তুলে ধরার ধরার। তো প্রত্যেক ভিডিও শেষে যেটা বলি সেটা আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।